ফোন কলের মাধ্যমেও ডিবেট চলতেছে, বাহাস চলতেছে মাসুদ এবং রেজাউল করিম আব্রার। মাসুদ হলো সুন্নি ঘরোয়ানার এবং রেজাউল করিম আব্রার হলো কওমি ঘরোয়ানার। একজন আরেকজনকে ফোন কলের মাধ্যমে কি বলে আপনাদেরকে শোনাবো। মাসুদ এনায়েতুল্লাহ আব্বাসীর খাদেম রেজাউল করিম আবরারকে ফোন দিয়েছে এবং ঈদ উদযাপন করা যাবে না কেন এবং আপনার মিলাদ কায়েম করা বেদাত হবে কেন, এই বিষয়টি যেন রেজাউল করিম আব্রার পরিষ্কার করে বুঝিয়ে দেন। কিন্তু ভিডিওতে কি দেখা যাচ্ছে, ফোন কলের মধ্যে দুইজন কি কথোপকথন করতেছে, একজন আরেকজনকে কিভাবে ধোলাই দিতেছে, ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো চলুন আজকের এই আলোচনাটি, এই ডিবেটটি আমরা শুনে আসি। কওমি বনাম সুন্নি, মাসুদ বনাম রেজাউল করিম আব্রার, আসুন শুনে আসি।
আনন্দ করছে, আমি দলিল দিব।
হ্যাঁ, না আপনি আগে যেগুলা বলছেন এগুলা বলেন, অন্যদিকে যে। হ্যাঁ আপনি যদি কোনো বিষয় কারোর সাথে কথা বলতে হয়, হ্যাঁ ঠিক আছে, একজন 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলোই তো, এটাই তো বললাম। তারা যে এই যে দেখেন, এই যে তকি উসমানী সাহেব যে তার ভাইয়ের জন্য লেখলো, আমাদের আমাদের জন্য এর চেয়ে বড় ঈদের দিন আর হতো না। তো এই যে ঈদের দিন বানাইলো, কেমনে বানাইলো কোন
আচ্ছা তাকে আচ্ছা তাকে উসমানী সাহেবের ভাই কত তারিখ আসছে এটা একটু বলুন তো।
তারিখ আমি কেন বলবো? আপনার এখানে তো কিতাবে তো তারিখ লেখা নাই, কিতাবে যেটা লেখা আছে আপনি এটার উত্তর দেন।
আচ্ছা তাইলে আচ্ছা শুনেন, ঈদ, আচ্ছা আমার কথা শুনেন, ঈদ এটা একটা শব্দ না?
হ্যাঁ, শব্দ।
আচ্ছা ঈদ একটা শব্দ যদি হয় আরবিতে, এই শব্দকে ব্যবহার করবে না? এই শব্দ ব্যবহার করলে আমি আপনাকে বলি
তাহলে আচ্ছা, তাহলে আপনাদের আকাবিররা ব্যবহার করলে দোষ নাই, তাহলে আমরা খুশির কারণে যে ঈদে মিলাদুন্নবীকে ঈদ ব্যবহার করলে দোষ হয় কেন?
না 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 আপনাদের না না আপনাদের
হাদিসে তো বলছে কোনো দিনকে ঈদ বানায় না, সেই জায়গায় আপনারা ঈদ বানাইলে দোষ নাই, আমরা ঈদে মিলাদুন্নবীকে ঈদের দিন বানাইলে দোষ কেন?
তাহলে আপনি একটু শোনেন, না না আমার এটা আপনার কথাটা আপনি ভাই এইভাবে হলে এইভাবে হলে কথা বলা যায় না।
ফাতে মক্কা, মক্কা বিজয়ের দিন যদি সবচেয়ে বড় ঈদ হয়, তাহলে প্রিয় নবীজি যেদিন আগমন করছে দুনিয়া, তো ওই দিন কেন ঈদ হইব না?
আমার না আমার কথা শুনেন, আপনি এভাবে কথা বলা যায় না, বুঝছেন? আমি আপনাকে বলছি, আমি আপনি আপনি যখন বলেন আমি কোনো আপনি যখন কথা বলছেন আমি
না, আপনি তো বললেন, আপনি তো বললেন ঈদ শব্দ, আপনি বললেন না যে ঈদ একটা শব্দ তারা ব্যবহার কেন করবে না, তাহলে আমরা কেন ব্যবহার করবো না ঈদ শব্দ? এটা বলেন।
আপনি আমার কথা শুনেন, হ্যাঁ
আপনার আকাবিররা ব্যবহার করতে পারবে আর আপনার ব্যবহার করতে পারবো না, আমরা করলে বেদাত হয়ে যায়, আর আপনার আকাবিররা করলে কি বেদাত হয় না?
না আপনি সারা আপনি হাজার আপনি আপনি হাজার হাজার ব্যবহার করেন সব, আমার আপত্তি না। আমার আপত্তি কোন জায়গায় এটা তো শুনতে হবে ভাই আগে।
হ্যাঁ বলেন, কোথাও কোন জায়গায় আপনার আপত্তি?
এটা যদি এটা শুনেন শুনেন, একটা হলো শারঈ ঈদ, ঠিক আছে না, আরেকটা হলো ঈদ শব্দ, খুব ভালো করে বুঝবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ঈদ মিলাদুন্নবীর আপত্তির জায়গাটা কোথায়, এটাকে একটা শারঈ রূপরেখা দেওয়া হয়েছে এবং এ বিষয়ে আমি আমি দেখাই না, আমি দেখাই আমি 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 কত জায়গায় দেখাবো আমি।
হুম। শারঈ ঈদ কে বলছে? আমার একটা দলিল দেখান, একটা বক্তব্য শুনান। শারঈ ঈদ কে বলছে? ঈদে মিলাদুন্নবীকে শারঈ ঈদ কে বলছে? আমরা খুশির কারণে এটাকে ঈদে মিলাদুন্নবী বলি শাব্দিকভাবে।
আচ্ছা একটা
আপনাকে শারঈ ঈদ এটা কবে কে বলছে আপনি দেখাবেন দলিল।
আচ্ছা আমি বলি, আমি শেষ করি আমি শেষ করি আমি শেষ করি।
হ্যাঁ
আপনি কতজন শারঈ ঈদ বলছে, এটা কতজন লাগবে আপনাকে বলেন? আমাদের বাংলাদেশে এখন আমাদের
আপনি বলেন কে বলছে? আহলে হক যারা, খাঁটি সুন্নি যারা, খাঁটি সুন্নি যারা, এরা কেরা বলছে আমরা দেখাবেন আপনি।
ভাই খাঁটি খাঁটি বেটি হলে আমি নির্ণয় করবো কিভাবে ভাই বলেন?
খাঁটি বা ঠিক না? আপনি তো মনে করেন, যদি আপনি মনে করেন যারা ঢোল তবলা করে, গান বাজনা বাজায়, হ্যাগর লগে হ্যাগর লগে মনে করেন ঈদে মিলাদুন্নবী মিলাই ফেলান, তাহলে তো হইলো না।
আচ্ছা আচ্ছা আমার কথা শুনেন, আচ্ছা শুনেন, একটা একটা কথা আপনাকে বলি, আমি আগে বলছি যে এইভাবে কথা বলা যায় না। আপনি কথা একটা আমার আমি একটা কথা বলার আগে আপনি কথা কেড়ে নেন, এটা কোনো কথার আদব না।
আচ্ছা বলেন বলেন, আচ্ছা বলেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে দুই মিনিটের ভিতর শেষ করি, তারপর তারপর অন্য সময় কথা বলবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনি বলেন।
আপনি হ্যাঁ আপনি প্রথম বলছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানানো যাবে না, বাস এটা একটা শরিয়ার মূলনীতি।
হুম হুম হুম
আমি যে বক্তব্য, আপনি আমার যে বক্তব্যের কথা বলেছেন সেটা আমি বলেছি কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার অথরিটি আমাদের নেই, এটা নির্ধারণ করবে শরিয়া।
হুম আমাদেরও নাই, কোনো মুস্তাহিদেরও নাই বলছেন আপনি, কোনো মুস্তাহিদেরও নাই এটা বলছেন।
কারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটা নির্ধারণ করবে শরিয়া।
তাহলে আপনাদের আকাবিররা কোন তবকার মুস্তাহিদ হয়েছে যে তারা এক একটা দিন যে ঈদ বলছে, ঈদ বানাই দিছে?
আচ্ছা, আমাদের আকাবির, বাস বাস বাস, এটা এটা এখন এখন তো মন করে আসছি। আমাদের আকাবির, আপনি যাদের কথা বলছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, আবুল হাসান মাদনী রহমতুল্লাহ আলাইহি, তারপর উসমানী রহমতুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ লখনবী রহমতুল্লাহ আলাইহি, উনি আমাদের দেওবন্দি যারা, উনি আরো আগে, তেরোশো তেরোশো তিন হিজরিতে হয়।
হ্যাঁ, আব্দুল আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই। আচ্ছা ঠিক আছে, বলেন বলেন।
আচ্ছা, ওনারা কোন দিনগুলোকে ঈদ বানিয়েছেন এবং ওনাদের জীবনে কোন দিনগুলোকে ওনারা ঈদ উদযাপন করেছেন, উনি মেহেরবানি করে দয়া করে এগুলো লিখে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম, আরে হোয়াটসঅ্যাপে তো দিমু, কিন্তু আমার এই জায়গায় তো আপনি আপাতত বলবেন হ্যাঁ যে এই যে ঈদ বানাইলো, এই এই দিনগুলোরে ফাতে মক্কার দিন ঈদ বানাইছে, স্বামী স্ত্রীকে খুশি করা।
দেখেন আপনাদের না ঈদ বানায় না, আমি আমি বলছি ঈদ বানায় না, ঈদ আমি বলছি ঈদ বানায় নাই।
আচ্ছা ঈদ তো বলছে, ঈদ তো বলছে, তো ঈদ বললো কোন সাহসে?
আচ্ছা, ঈদ একটা শব্দ আপনি বলেন,
যেখানে হাদিসে বলছে যে তোমরা ঈদ হিসাবে গ্রহণ করো না, তারা কোন হিসাবে ঈদ হিসাবে গ্রহণ করলো, তারা কোন হিসাবে ঈদের দিন বললো?
হ্যাঁ আচ্ছা, ঈদ একটা শব্দ, আচ্ছা ঠিক আছে, ওনারা কোন আর আর দলিল দেন না, যেগুলা বলছেন যেগুলা বলছেন ভাই।
তারপরে আমি আর একটা দলিল দেই, আমি আমি আর একটা আপনাদের বলি, মাওলানা ডক্টর তাকিউদ্দিন নদভী মাযহারি উনি বলছে যে আমি হযরত গাঙ্গুহির যুগে দেখেছি সেখানে প্রতিদিনই ঈদ ছিল।
আচ্ছা দেখো ভাই,
मैंने हजरत गांगुही गांगुही की दौर में देखा कि वहाँ रोज ईद थी, कभी हजरत सहारनपुरी की आमद होती, कभी शाइखुल हिंद की और कभी हजरत मदानी की तशरीफ आवरी होती।
আচ্ছা আমার কথা শুনেন আপনি,
কখনো মনে করেন শাইখুল হিন্দ, কখনো মাদানি রহমতুল্লাহ আলাইহি, আর কখনো সাহারানপুরে ওনার আগমন ঘটতো।
আচ্ছা আপনার
তো ওনাদের আগমন ঘটার দিন উনি প্রতিদিন আপনাদের মনে করেন যে তারা ঈদ বানাইতো, করতে বানাইতো।
হুম আচ্ছা ওনার বানাইছেন, আচ্ছা সব ঠিক আছে, আমি যেটা বলছি আপনি আপনি আমার কথা
গাঙ্গুহি সাহেবের কাছে থাকলে প্রতিদিন ঈদ হয়ে যায়। এটা হলো সোহবতে বা আউলিয়া একশো বত্রিশ পৃষ্ঠা, অন্য প্রকাশনীর একশো বিরাশি পৃষ্ঠা।
আচ্ছা আমার কথা শুনেন ভাই, এরকম হইলে তো কথা বলা যায় না। আপনি যদি আপনার মতো বলেন, আমি আপনাকে বলছি যে আমার পাশে লোক আছে,
না আপনি বললেন, আপনি বললেন ভাইয়া, না আপনি বললেন যে ঈদ বানানো যাবে না, ঠিক আছে, তো আপনাদের গ্রহণ করা যাবে না।
ঈদ বানানো জীবনও যাবে না। আচ্ছা আপনি আপনি কি আমার এই কথার সাথে একমত যে নিজেদের পক্ষ থেকে কোনোদিন ঈদ বানানো যাবে না?
হ্যাঁ কি আপনি একমত কিনা বলেন? আপনি যদি একমত হন তাহলে আপনাদের আকাবিররা কি করছে এরকম?
আমি তো বলি যে নিজে
আপনার আকাবিররা ভুল করলো কেন বা বেদাত করলো কেন?
আমাদের আকাবির আমাদের আকাবির শুনেন, আমাদের আকাবিররা কি কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানায় নাই?
অবশ্যই এই যে নিজেদের পক্ষ থেকে বইলা গেছে শবে বরাত আমাদের জন্য ঈদের রাত, মনে করেন যে যারা শাইখুল হিন্দ আইতো, মাদানি আসতো, ওনাদের যেদিন আসতো এগুলো ঈদের ঈদের দিন।
আপনি এবার আপনি এগুলো আমি তো কি বলেন? আচ্ছা আচ্ছা, আমরা তো প্রত্যেক বছর আমরা তো প্রত্যেক বছর আমাদের সব দেওবন্দিরা এই রাতগুলোকে বিশাল জাঁকজমক করে ঈদ পালন করতেছে, বিরিয়ানি খাচ্ছে, ঠিক না তাই না ভাইয়া?
হ্যাঁ বিরিয়ানি, আপনারা বিরিয়ানি খান সমস্যা নাই, শবে বরাতে যেটাই খান ওটা কথা না, কিন্তু এই যে ঈদের রাত ঈদের দিন বানায় বললেন, ফতোয়া দিয়ে দিল আপনার আকাবিররা, এইটা কোন সাহসে দিল?
আচ্ছা আচ্ছা, সমস্যা। আচ্ছা আমাদের আচ্ছা
হাদিসের বিপক্ষে গিয়া, যেখানে আপনারাই দলিল দেন, ওই হাদিসের বিপক্ষে গিয়া কোন সাহসে ঈদ বানাইলো, এটা বলেন ভাই।
আমাদের আমি তো বললাম যে আমাদের আকাবিরগণ কোনো দিনকে ঈদ বানায় নাই ভাই।
কোনোদিনকে ঈদ বানায় নাই, কোন দিনকে বানায় নাই, ঈদ উদযাপনের কথা বলে নাই।
তাহলে কি বলছে ভাই এই দলিলগুলো কি বলছে? তাহলে এরা কি ঈদ বানায় নাই? তারা তারা ফাতে মক্কার দিন ইসলামের সবচেয়ে বড় ঈদ বানায় নাই, বদরের দিন ইসলামের প্রথম ঈদ বানায় নাই, বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য ঈদ, মুক্তি পাওয়ার দিন ঈদ বানায় নাই, স্বামী যদি স্ত্রীকে খুশি করে এটা স্বামীর জন্য ঈদ বানায় নাই, গাঙ্গুহির যুগে যখন শায়েখরা আসতো তখন কি এই দিনগুলোর ঈদ বানায় নাই?
এটা তো আপনি তো ঠিক, আপনি তো আমাকে কথা বলছেন, এটা আমার শুনেন শুনেন শুনেন, আপনি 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 না না, এটা কোনো কথার আদাব না ভাই। হ্যাঁ আপনি
শবে বরাতের রাত্রে কি ঈদ বানায় নাই? তারপরে বুজুর্গনের আগমনের দিনও তাদের কাছে ঈদের দিন, এটা কি বলে নাই?
আচ্ছা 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 ভাই ঠিক আছে, আপনি এভাবে কথা হয় না। হ্যাঁ আপনি কথা যদি না শুনেন, যদি না বুঝেন, এভাবে কথা হয় না, ঠিক আছে, এটা কোনো কথার আদাব না। হ্যাঁ
এইভাবে কথা হয় না, এটা না বলেন যে এগুলার উত্তর হয়তো আপনার কাছে নাই অথবা এগুলোর পক্ষে দলিল নাই।
আচ্ছা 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 ধরেন ধরেন ভাই নাই, হ্যাঁ আপনি খুশি তো?
আপনারা আমাদের, আমরা যদি মনে করেন যে শাব্দিক অর্থেও ঈদ বলি তখন আপনাদের সমস্যা হয়, আর আপনি নিজে বললেন যে এটা তো একটা ঈদ শব্দ, তো তারা তো শব্দ ইউজ করতেই পারে।
আপনি আচ্ছা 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 আপনি খুশি তো ভাই?
তো আপনার আকাবিররা মনে করেন যে ইউজ করলে সমস্যা নাই, আর আমরা ঈদ মিলাদুন্নবীতে প্রিয় নবীজির আগমনের দিনে ঈদ শব্দটা ইউজ করলে মনে করেন ওইটা বেদাত হয়ে যায় আপনাদের কাছে, বা ওইটা করা যাবে না, ফতোয়া দিয়ে দেন।
আপনি খুশি তো? আচ্ছা আপনি খুশি তো? আচ্ছা মনে করেন মনে করেন আচ্ছা মনে করেন আমার
মুস্তাহিদরা যেখানে পারবো না কয়ে দিছেন আপনি, সেই জায়গায় আপনাদের আকাবিররা মনে করেন যে আউল ফাউল কত দিন রে ঈদ বানাই দিছে।
এইভাবে ভাই কথা বলা যায় না, ঠিক আছে ভাই, এভাবে কথা বলা যায় না, এটা কথা বলার কোনো আদাব না।
আপনি বলছেন না, আপনি বলছেন না যে একটা ঈদ একটা শব্দ, এটা তো লাগাইতেই পারে।
আমি এটা কি বলছি এটা তো আমাকে তো আপনি বলতেই দিচ্ছেন না ভাই, আর বলার ইয়ে নাই।
তা আপনি তো বললেন ভাই, আপনি তো বললেন যে এই
আপনি আচ্ছা ধরেন ভাই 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 আমার কাছে ঠিক আছে, আপনি এটা খুশি তো আমার কাছে উত্তর নাই, আপনি খুশি তো?
না খুশির জন্য না ভাই, আমি তো আপনার কাছে জানতে চাইতেছি এগুলা যে তারা কোন সাহসে হাদিসের বিপক্ষে গিয়ে ঈদের দিন বললো এগুলারে, আর এগুলার পক্ষে দলিল কি কোরআন সুন্নাহ থেকে আর কি আপনি দলিল দিবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে ভাই ভাই যান যান আমার কাছে ভাই, আমি তো আমি তো
যদি এখন না পারেন পরবর্তীতে আপনি লাগলে ভিডিও বানাইয়া এগুলার উত্তর দেন, তাও চলবো, কিন্তু এগুলার উত্তর চাই আপনার কাছে।
আমি বললাম আমি তো হ্যাঁ আমার ভাই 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 আপনি আপনি খুশি থাকেন, আমার কাছে উত্তর নাই, আমি পারি না।
না না উত্তর নাই, উত্তর নাই,
খুশি তো? খুশি আপনি খুশি তো আমার কাছে উত্তর নাই?
না না খুশি না, আপনি কোন উত্তর নাই, আপনি মাত্র কইছেন উত্তর নাই, কেন উত্তর নাই?
ভাই আমার মনে করেন নাই,
থাকবো না কেন? তাহলে আমাদের ক্ষেত্রে আপনাদের উত্তর থাকে, হাদিস থেকে দলিল দেয়া দেন যে ওই যে ঈদ মিলাদুন নবীকে এই বা যে কোনো দিনকে ঈদ হিসাবে ঘোষণা করা যাবে না, এই অথরিটি মুস্তাহিদেরও নাই, আর আপনাদের আকাবিরদের এই অথরিটি আছে নাকি?
ঠিক আছে ভাই। আচ্ছা এবার একটু ছুটি দেন ভাই, আমি যাই মানুষ আমার পাশে। হ্যাঁ
কেন ছুটি? ছুটি কিসের?
ছুটি দেন এবার একটু রাখেন,
আপনার ছুটি লাগবে
ছুটি লাগবে ভাই, মেহরবানি করে
কেন ভাই? এগুলার এগুলার উত্তর কি আপনি দিতে পারবেন না আমরা ভাই? আপনি এত বড় আল্লামাতুদ দাহার,
বললাম না রে ভাই, আমি আল্লাহ না ভাই, কি বললাম ভাই,
তা আপনি কি মুফতি সাহেব? মুফতি সাহেব তো নাকি?
আমি কিছু না ভাই, আমি আমি ছোট মানুষ।
আপনি দেওবন্দি কওমি ঘরানার এত বড় একজন মনে করেন যে মুফতি সাহেব হইয়া যদি এই কথা বলেন যে আপনার কাছে উত্তর নাই বা ছুটি চান, এটা হইলো বলেন?
না রে ভাই, না রে না রে ভাই, না রে ভাই, আমি এত বড় আলেম, এত বড় বুঝতে
না, এটা তো হলো না। আমি তো আপনার রেফারেন্স দিয়ে কথা বলতেছি, তা আপনি তো কোনো একটা উত্তর দিবেন।
আমি তো বললাম ভাই, আমি তো আমি তো বললাম ভাই,
আপনারাই তো ভাই হাদিস থেকে দলিল দেন যে কোনো দিন ঈদ করা যাবে না, এই জায়গায় কোনো দিনও না, একদিনও না। এই জায়গায় আপনারা অমুক দিন রে অমুক দিন রে আপনাদের শায়েখরা মনে করেন যার ইচ্ছা তার একটা দিন রে ঈদ বলে গেছে, ঈদ বানায় গেছে, এটা তো কোনো কথা না ভাই।
আমি তো বললাম ভাই ছুটি। এখন আমি কি একটু এখন আমি কি একটু রাখতে পারি ভাই? অনেক সময় হয়ে গেছে।
কেন রাখবেন? কেন কেন রাখবেন?
হ্যাঁ
কেন রাখবেন? কেন
দিই ভাই, মেহরবানি।
কেন রাখবেন কেন? উত্তরগুলো দিয়ে রাখেন আপনি। কেন কোন সাহসে ঈদ বানাইলো? এই সাহসটা তাদেরকে কে দিছে যে হাদিসের বিপক্ষে গিয়া প্রিয় নবীজির আদেশ যেখানে ঈদ বানায় না, লা তাত্তাখিজু ইয়ামান ঈদা, এই জায়গায় হাদিসের বিপক্ষে গিয়ে কেমনে বানাইলো তারা?
তাহলে আপনি আমাদের কোনো মানে আপনাকে আমি আপনাকে আপনাকে কিয়ামত পর্যন্ত আমি সময় দিলাম, আমাকে হোয়াটসঅ্যাপ দিয়ে কোনো
না না, হোয়াটসঅ্যাপে তো দিব, আমি এই জায়গায় সবগুলো কই আপনি নোট করেন।
আমি হ্যাঁ এই যে এই যে শব্দ ভাই আপনি রাখেন, আপনি বেশি কথা বলছেন, আপনি এটা কোনো কথার আদাত।
আমি তো ভাই শুনেন শুনেন আমি তো আপনার কথা মতো দিব না, আমি এই জায়গায় জানেন রেফারেন্স দিয়ে বলতেছি, আপনি একটু এগুলা এটা রেকর্ড করেন না, আপনি রেকর্ড করেন একটু।
আমার আমি আমি রেকর্ড চালু করে না ভাই, আমার এটা রেকর্ডও নাই ভাই।
তাহলে আপনি আর আর পাশে কারো মোবাইল নিয়ে তারপরে রেকর্ড করেন, আমি রেফারেন্সগুলো বলি, একটু রেকর্ড করে রাখেন কষ্ট করে, আপনি ভিডিওতে উত্তর দিয়েন
না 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 আমি আমার কথা শুনেন, এখন এক মিনিট আমি দুই মিনিট আমি কথা বলবো, আপনি কোনো কথা বলবেন না, চুপ থাকবেন, ঠিক আছে?
না। আপনি দুই মিনিট কথা তো ভাই লজিক্যালি বলতে হইবে। আচ্ছা বলেন আপনি, শুনি আমি, তারপরে আমি আবার বলবো, আপনি বলেন শুনি।
আমি লজিক্যাল আনলজিক্যাল মানে আপনি লজিক্যাল আনলজিক্যাল কথা বলে আর আমি কোনো কথা বলবো না, রেখে দিব, ঠিক আছে?
বলেন না, আপনি দুই কথা দুই মিনিট বললে আবার রাখতে পারবেন না, বুঝছেন?
অনেক হয়ে গেছে, আমি শুনছি আপনি কথার কোনো আদাত না।
দুই মিনিট বলার পরে আবার আমি বলবো।
না আচ্ছা আচ্ছা, আপনি আপনার সাথে আমি আর কথা বলতে চাচ্ছি না, আমি ছুটি চাচ্ছি, এরপর আপনার ছুটি দিচ্ছেন না, যাবে এক মিনিট কথা বলবেন।
না না না, এটা তো কথা না। আপনি দুই মিনিট চাইলেন, দুই মিনিট কন, আবার আমি আবার বলবো।
আমি এক মিনিট আমি না না আপনি বলার দরকার নাই, আপনি শুনেন।
আপনার এই দুই মিনিটের মধ্যে কি কি আছে এটা আমি বলবো না।
হ্যাঁ, আমি অনেকক্ষণ শুনছি আপনার কথা, এবার আমি কাছাকাছি আপনি নামবো, আপনাদেরকে ছুটি, আপনি যদি মেহরবানি বলেন ছুটি দিব, আমি কথা বলবো, নাইলে ভাই আপনি অনেক, আমি তাই ছোট মানুষ, আমাকে মুক্তি দেন, এখন রেখে দিই, ঠিক আছে?
ছোট মানুষ আপনি হাসতেছেন, এগুলো উত্তর না দিয়ে আপনি যে এইভাবে বলবেন ছুটি চাইন, এটা কি হইলো ভাই বলেন?
ভালো থাকেন ইনশাল্লাহ।
বড় বড় কথা বলেন মিডিয়াতে আইসা, তাহলে আপনি এই জায়গায় উত্তর না দিয়ে ছুটি চান, এটা কিভাবে ভাই বলেন?
ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ। আচ্ছা, আমি তো বড় বড় কথা বলি না ভাই, আমি যেটা বলার এটাই বলি।
তা যেটা বলার এটাই বলেন, তাহলে সৎ সাহসের সাথে বলেন যে আপনাদের আকাবিরগুলো এগুলো ভুল করে গেছে, তারা বেদাতি, এটা বললে বলে বলেন এটা।
তখন আমি কি করি? আচ্ছা ভাই, এখন এখন দেখেন আমাদের আকাবির কোনো ভুল করে নাই, আমাদের আকাবির বেদাতে না, আমাদের আকাবিররা কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানায় নাই, সেই জন্য কোনো আনুষ্ঠানিকতা দেয় নাই, আমাদের করেও নাই, আপনি এটুকু নিশ্চিত থাকেন, ঠিক আছে?
তাহলে যদি ঈদ বানায় নাই তাহলে এগুলা কি ভাই ভুল লেখা গেছে?
এগুলো এই দিনগুলো এই দিনগুলো আমাদের কে কবে কোথায় একটা প্রমাণ দেন যে এই দিনগুলোকে আপনারা ঈদ হিসাবে উদযাপন করেছেন, বলেন তো।
ঈদ হিসাবে উদযাপন করে নাই কেমনে কন? এই যে আনন্দ উদযাপন করছে, হ্যাঁ ভাই আইছে ঈদের দিন বানায় নিছে।
একটা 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 উদাহরণ দেন,
নকুশের রাফতাগা একত্রিশ পৃষ্ঠা তকি উসমানী কইছে তার বড় ভাই যেদিন আইছে আমাদের জন্য এর চেয়ে বড় ঈদের দিন আর হইতো না, তাহলে এত আনন্দ উৎসব করতো তারা, ওই দিন সারাদিন আনন্দ করতো, উৎসব করতো, কেন করতো কন?
একটা বলেন দেন। আচ্ছা, তাকি উসমানী সাহেব, আচ্ছা তাকি উসমানী সাহেব এখন আসেনি ভাই, এই যে এই যে আপনার কথা, এই যে আপনি একজন একজন করে বলছি। আচ্ছা, আমি একজন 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 করে বলবো, এক মিনিট। কারণ তাকি উসমানী সাহেব এখন জীবিত আছেন না?
হ্যাঁ কল ওই টাকা মনে হয় শেষ, আবার কল দি, আরেকটা নাম্বার দি, আমার টাকা শেষ। হ্যাঁ ভাই ওই ওই সিমের টাকা শেষ, এই জন্য আমি আবার কল দিলাম।
সালাম আলাইকুম। তাহলে আমি নামবো এখন, একটু রাখি, হয়ে গেছে।
না না না, বলতেছিলেন ওই যেটা বলতেছিলেন বলেন, ওইটা একটু বলেন।
আচ্ছা থাক, পরে অন্য সময় রাত্রে রাত্রে এক সময় কথা বলবো ইনশাল্লাহ।
না না না, আমার তো ওইটা টাকা সাথে দেখে আপনি কথা বলতেছিলেন যেটা ওইটা বলেন।
হ্যাঁ, আমি এখন নামবো ভাই, আমি নামবো, আমি পল্টন আমি পল্টন চলে আসছি, আমি নামবো।
ওই যে তকিসমানি সাহেব, তকিসমানি সাহেবের ব্যাপারে কি জানি বলতেছিলেন,
আচ্ছা, আমি এখন পল্টন চলে আসছি ভাই, নামবো। হ্যাঁ, রাত্রে কথা বলবো এক সময় ইনশাল্লাহ।
একটু একটু বলেন না, ওইটা যেটা বলতেছিলেন ওটা বলেন।
আচ্ছা না, আমি এক মিনিট বলি, ডাক্তার উসমানী সাহেব এখন জীবিত আছেন না?
জীবিত আছে।
জীবিত আছেন, হ্যাঁ। আচ্ছা, ডাক্তার উসমানী সাহেব যে দিনকে ঈদ বলছেন, আপনার কথা অনুযায়ী বলছেন, হ্যাঁ, ডাক্তার উসমানী সাহেব প্রত্যেক বছর যখন ওই দিন আসে, ওই দিনকে কেন্দ্র করে আনুষ্ঠানিক কোনো কিছু করছেন এই পর্যন্ত আছে?
হুম, হ্যাঁ,
ওই দিনকে তিনি ঈদ মনে করছেন?
আনুষ্ঠানিক আনুষ্ঠানিক না করলে তো বললো কেন যে এর চেয়ে বড় ঈদের দিন হতো না?
আচ্ছা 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 আচ্ছা, ওনার ওনার আচ্ছা ওনার ভাই কোন দিন আসছে বলেন তো?
যেদিনই ওনার ভাই আসতো প্রত্যেকটা দিন যে কেমনি ঈদ বানাইতো বলেন? কোন দিন আসতো? তারিখ কি লেখা থাকে কিতাবে যে তার ভাই কম অমুক দিন অমুক তারিখ আসছে, কি কিতাবে লেখা থাকে?
একদিন কি, আচ্ছা একদিন কি আমার কথা শোনেন, একদিন কোনদিন ঈদ বানাই ফেলতেছে তো দিন তাহলে ওনার তারিখও জানেন না, কোন দিন কোন তারিখটাও জানেন না, তো কি হইলো তাহলে?
আরে তারে ভাই তারিখকে জানেন না, তারিখ কি কিতাবে লেখা থাকে যে আমার ভাই অমুক দিনে ছেলেগুলি কিতাবে লিখবে?
আচ্ছা এখন আচ্ছা তাহলে শুধু এতটুকু বলেন,
এই জায়গায় লেখছে যে উনি ওনার ভাইয়ের সাথে খুব ক্লোজ ছিল, আস্তে আস্তে বড় হয়েছে, তখন বন্ধুত্বের মতো হয়ে গেছে, খুব ফ্রি হয়ে গেছে, এই জন্য ওনার যেদিন আসতো ওই দিন যে আমরা ঈদ বানায় নিতাম।
আচ্ছা কোন মাসে, আচ্ছা ভাইয়া আমাকে শুধু আপনি এতটুকু বলেন। আচ্ছা আমাকে, আচ্ছা ভাই আমার এই আপনার কথা শুনেন না ভাই, আমি এক মিনিটের ভিতরে নেবো, আপনি এই যে কথা শুনেন, আপনি শুধু এতটুকু বলেন, তাকি উসমানী সাহেব তার ভাই উপলক্ষে বছরের কোন মাসের কোন তারিখে ঈদ বানাইছে একটু বলেন তো?
বছরে না তো, ওই যে যেদিন তার ভাই আসতো ওই দিনই, এটা যে তারিখ হোক।
আচ্ছা তারিখ তারিখটা বলেন না, তারিখটা বলেন তো তারিখ।
আরে ভাই কোন তারিখ আসছে এটা কি লেখছে কিতাবে?
আচ্ছা তার ভাই, আচ্ছা আশ্চর্য, আপনি বলতেছেন তাকি উসমানী সাহেব দিনকে ঈদ বানাই ফেলছে, আপনি তারিখও জানেন না।
হ্যার কিতাবে কি কইছে যে তার ভাই এতটাই তার ভাইয়ের দেয় খুশি হইতো যে তার ভাই প্রত্যেক যখনই করাচি আসতো, যেদিন যেদিন করাচি আসতো ওই দিন তারা ঈদ, এর চেয়ে বড় ঈদ আর কোনো হইতো না এগোর জন্য।
কথা কথা আপনি কথা ঘুরাইয়েন না ভাই, ভাই আপনি আপনি তার ভাই কোথা, আচ্ছা তার ভাই কোথা থেকে কত তারিখ, আপনি শুধু এতটুকু বলেন ভাই।
সবচেয়ে বড় ঈদ এটা হেরা মনে করতো। কিল্লিগা সবচেয়ে বড় ঈদ কেমন মনে করতো এটা আমার কোন?
আমি তো নুপুশের থেকে পড়ছি, আমি আমি নুপুশের থেকে পড়ছি ভাই। তাকি উসমানী সাহেব তার ভাই আসা উপলক্ষে কোন মাসের কোন তারিখে ঈদ মানে একটু বলেন তো, আপনি যেটা প্রশ্ন করছেন তার উত্তর দিবেন।
আবার কয় মাসের মা, আপনি কোন যে আপনি যেটা পড়ছেন আপনি তারিখ কোন কলে পারলে পারলে কোন কিতাবে তারিখ আছে কিনা?
আমি বলছি তাকি উসমানী সাহেব তার ভাই, আমি বলছি তাকি উসমানী সাহেব বারো মাসের কোন দিনকে কোনো দিনকে উনি ঈদ বানায় নাই,
হ্যাঁ, বারো মাসের না, এর তো ভাই যদি প্রতি মাসে হের ভাই আসে বা যদি পাঁচ মাস পরও আসে ওই দিন যে হ্যাঁ ঈদ বানাইতো, আবার কি সবচেয়ে বড় ঈদ বানাইতো।
তার প্রতি মাসে তার ভাই আসে নাই, আসে নাই। তার ভাই শুধু আমার কথা শুনেন ভাই, আমি আপনার একটা মিনিট কথা বলেন, একটা মিনিট কথা শুনেন।
এক বছর পরও যদি আসতো সেই দিনটাও মনে করেন সবচেয়ে বড় ঈদ বানাইতো।
তাকি উসমানী সাহেব আগে হিজরত করে গেছে পাকিস্তান, তার ভাই অনেক কষ্ট করে এই দিল্লি থেকে পাকিস্তানে গেছে, জাস্ট এই এই কথাটা উনি বর্ণনা করছে, বুঝছেন?
হুম,
এখানে তাকি উসমানী সাহেব কোনোদিন কি ঈদও বানায় নাই, তার ভাই উপলক্ষে যে এই মাসে আসছে, এই যে এই যে আপনি কথা শুনতেছেন না ভাই, এই যে আপনি এই যে আপনি কথা শুনতেছেন না, এই যে আপনি কথা শুনতেছেন না, হ্যাঁ, তাকি উসমানী সাহেব ওনারা হিজরত করে গেছেন অনেক কষ্ট করে দেওবন্দ থেকে পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ সালে, তখন উনি ছোট ছিলেন।
আমি তো আপনারে দিলাম যে যেদিন তার ভাই আইছে সেই দিন যে হ্যাঁ সবচেয়ে বড় ঈদ বানাইছে।
ওনাদের এক ভাইকে ওনাদের দাদির তত্ত্বাবধানে রেখে গিয়েছিলেন, ঠিক আছে।
হুম হুম
তারপরে তার ভাই যেদিন গিয়েছে উনি বলছেন এই দিনটা এতটুকু বলছেন, এই তার ভাই যেদিন আসছে ওনারাই, আমার কথা শুনেন ভাই, ভাই ভাই আমি আমি বলতেছি
তো যখনই করাচি আসতো, শোনেন, যেদিন একদিন হলে মানতাম, যখনই করাচি আসতো আমাদের জন্য ওই দিনই ঈদের চেয়ে কম হতো না, ঈদের দিনের মতো হতো, সবচেয়ে বড় ঈদ হইতো।
আচ্ছা আচ্ছা ভাই, এখন আমি ভাই আপনি ভালো থাকেন, আমি গাড়ি থেকে নেমে গেছি, এখন অফিসে উঠবো, পরে কথা বলবো ইনশাল্লাহ।
কি লেগে কইছে এটা? না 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 ভাই, এটা তো হইলো না, এটা তো হইলো না ভাই, এটা তো হইলো না,
আর আপনি শুধু এতটুকু বললেন যে তাকি উসমানী সাহেব, আমি যেতে প্রশ্ন করলাম এটা উত্তর দিন।
না না হইলো না। আপনি তো আরো আছে। তাহলে আশরাফ আলী থানভী যে কইছে যে স্বামী যেদিন স্ত্রীর খুশি করবো ওই দিন ঈদের দিন, তো স্বামী যেদিন যেদিন স্ত্রীর খুশি করবো ওইটা প্রত্যেক দিন ঈদ বানায় লেবো।
একজন না, একজন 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 আচ্ছা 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 আচ্ছা, আপনি একজন একজন করে উত্তর দেন।
হ্যাঁ, এটা কোনো কথা?
ভাইয়া এখন রাখি, আমি অফিসে উঠতেছি ভাই, পরে কথা বলবো ইনশাল্লাহ।
না না না, আপনার তাহলে আবার কখন ফোন দিব কন আপনারে?
আপনার যখন মন চায় আমাকে ফোন দেন, আমাকে সবসময় পাবেন। আপনি ওয়াজের সময় ক্লাসের সময় দাদা আমাকে
আচ্ছা, ফোন দিলে পরে তাহলে কিন্তু ফোন দিলে পরে আপনি এগুলোর আমার উত্তর দিবেন। কেন তারা কোন সাহসে ঈদ বানাইলো এগুলোর উত্তর আপনি দিবেন।
না ভাইয়া, আমি আপনার
কোরআন না সুন্নাহ থেকে দলিল দিবেন যে এই দিনগুলারে ঈদ বানান যাইব বা ঈদ বলা যাইব, ঈদ যে বলা যাইব এই দলিলটা আপনি দিবেন।
আপনি আমাকে সবসময় ফোনে পাবেন ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রেখে। ঠিক আছে ভাই, এখন একটু রাখি। হ্যাঁ আচ্ছা, জীবন বলা যাবে না ভাই।
যেখানে লা তাত্তাখিযু ইয়ামান ঈদা কওয়া হয়েছে না, এই জায়গায় ঈদ যে বলা যাইব, মনে করেন আপনি কইবেন যে ঈদ বানায় নাই, তা আমি কইব যে ঈদ যে বলছে, এই ঈদ যে বলা যাইব এটার দলিল আপনি দিবেন।
হ্যাঁ আপনি একজন একজন করে, আমি তাকে আমি উসমান সাহেবের কথা বললাম, তবে রাখেন, এত কথা হবে আপনার কথা তো শোনেন না।
ঈদ বলা যাইব এটার দলিল দিবেন তো বলেন।
এখন অফিসে ঢুকি, একটু এখন একটু রাখি। হ্যাঁ এখন একটু রাখি।
আচ্ছা শুনেন, ঈদ বলা যাইব এটার দলিল আপনি দিবেন পরে কল দিলে।
নিজেদের পক্ষ থেকে জীবনে বলা যাবে না, আমি বলে দিচ্ছি আর কি, বানাতে পারবেন না কোনো দিনকে, ঠিক আছে?
না না, তাহলে আপনার আকাবিররা তাহলে বানাইলো কে? বানাইলে বললো কে? বললো কে? আপনি কোন বলার অথরিটি কে দিছে?
আমাদের আকার আমাদের আকাবির কোন দিনকে ঈদ বলছেন বলেন তো?
আচ্ছা মনে করেন ধরলাম বানায় নাই, বললো কোন হিসাবে? বলার অথরিটি কে দিছে? ঈদের দিন বলার অথরিটি কে দিছে কোন না
আমাদের আকাবির কোনো দিনকে ঈদ বলেও নাই, কোনো দিন বানায় নাই।
বলছ?
রাখি ভাই।
আরে ভাই, আপনি এখন আবার পুরো কিতাবই অস্বীকার করতেছেন।
হ্যাঁ
কিতাবে লেখা গেছে ঈদের দিন বলছে, স্পষ্ট লেখা গেছে, আপনি কোন যে বলে নাই।
আচ্ছা,
যদি কোন যে বানায় নাই, এটা মনে করেন যে দু একজনের আপনি বাদ দিতে পারেন, কিন্তু প্রতিদিন যে ঈদ বলছে এই দিনগুলার ঈদ বললো কোন অথরিটি?
আপনি আপনি আমাকে শুনেন,
যেখানে হাদিসে নিষেধ করা হয়েছে ওই জায়গায় বললো কিভাবে?
আচ্ছা ভাই, এখন এখন আদামের কথা বলে রাখি দেয়, শোনেন, আদামের কথা বলে শেষ করি।
কোন বলা যাইবে কোন অথরিটিতে? কোন হাদিসের আলোকে বলা যাবে? আপনি দলিল দেন।
হ্যাঁ, আমি বলছি আমাদের আকাবির নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায় নাই, এবং আমাদের পূর্বপুরুষদের কেউ কখনো কোনো দিনকে উদযাপন করে নাই।
আপনি বলতেছেন বানায় নাই, মানলাম এটা বানায় নাই, কিন্তু বলছে কিনা?
আচ্ছা ঠিক আছে, এখন রাখি ভাই, আমি সিঁড়ি দিয়ে উঠছি,
বলছে কিনা? বলছে কিনা? ঈদ বলছে কিনা বলেন।
এখন একটু বিদায় দেন, ছুটি চাই।
আচ্ছা বলেন, ঈদ বলছে কিনা? ঈদ বলছে কিনা? লেখছে কিনা এরা?
আর ভাই রাখেন, আমি বলছি আপনাকে এক কথা বারবার, এগুলো হলো মানে একদম বাজে মানুষের স্বভাব। আমি আপনাকে চিনতেছি না, বুঝতেছি না, আমি আপনাকে বারবার বলতেছি যে ভাই এখন আমি
না, বাজে মানুষের স্বভাব ভাই, আপনি তো বলতে হবে, আপনি বললেন বানায় নাই, আমি কইলাম ঠিক আছে যদি না বানায় থাকে তাহলে বললো কোন অথরিটিতে?
এখন আমি আমার সর্বোচ্চ সম্মানী মানুষের সামনে চলে আসছি। আল্লাহ আপনাকে মানে যেভাবে বললেন এইভাবে বললে ভাই মেহেরবানি করে একটু রাখেন, মেহেরবানি করে রাখেন।
আপনার বললো কোন অথরিটিতে আমার বলবেন তো? ঈদ বলা যাইবো কেমনে? ঈদ তো ঈদ বললো কেমনে? এই দিনগুলারে ঈদ তো বলাও যাইবো না হাদিসের হিসাবে, তো আপনি কেমনে বললো ঈদের দিন
আচ্ছা ভাই শুনেন, আমার কথা শুনেন, আমাদের আমাদের আকাবিরগণ কোনো দিনকে ঈদ বানায় নাই, তাকে উসমানী সাহেব কোনো দিনকে নিজেদের বাইরে।
বানায় নাই বলছে কেমনে? আচ্ছা মানলাম বানায় নাই, মানলাম বানায় নাই, বলছে কেমনে?
আমি শুনে আমি আপনার কথা কথা শুনে আমি বলতেছি ভাই, আমি আপনার হাতে ধরি ভাই, আমি আমার অফিসে ঢুকে গেছি, মিটিং এ, এখন একটু রাখি।
ঈদ বললো কেমনে? ঈদ শব্দটা বললো কেমনে? হাতে ধরলে হইব না, ঈদ বললো কেমনে এটা বলেন। বানায় নাই তো মানলাম যে আপনারা বানান নাই ঈদ, ঠিক আছে, আপনারা আকাবিররা বানায় নাই, বললো কেমনে ঈদটা? এই অথরিটি কে দিল?
আচ্ছা আচ্ছা, এখন একটু রাখি ভাই, আল্লাহর দোহাই আপনারা দেই, আমি একটু আমাদের অফিসে ঢুকে গেছি, আমি এখন।
আরে ভাই ঈদ বললো কেমনে এটা তো কইতে হইব ভাই। ঈদটা আপনি বানায় নাই মানলাম আমি, ঠিক আছে, হেরা ঈদ বানায় নাই, কিন্তু ঈদ বললো কেমনে?
আচ্ছা আপনি আমাকে ছুটি দেন ভাই, আল্লাহর দোহাই, আমি কথা বলবো। হ্যাঁ আমি আমাদের অফিসে
এই যে এই দিনগুলারে যে ঈদ বললো, ঈদ বলা যাইব, এই অথরিটি তাদেরকে কে দিছে?
কেউ দেয় নাই, কেউ দেয় নাই, কেউ দেয় নাই। হ্যাঁ
তাহলে তাহলে কোন বেদাতি হেরা?
আপনি যতদিন যতদিন মন চায় ঈদ বানান, যা ভাই খুশি তো আপনি। আপনি তিনশো তেষট্টি দিনের তিনশো তেষট্টি দিনকে বানান, আমি
না, এটা এটা তো মনে করেন যে আপনি পারতাছেন না লেগে এটা করতেছেন। আপনার আকাবিররা মনে করেন যে ঈদ বানাইবো, ঠিক আছে, ঠিক আছে, আপনি রেজাউল করিম আব্রার সাহেব বললেন যতদিন ইচ্ছা ঈদ বানাবো, ঠিক আছে, আপনার আপনার আকাবিররা যে ঈদ বানাইছে এখন এটার উত্তর নাই, এজন্য আপনি বললেন যতদিন ইচ্ছা ঈদ বানাবো, ঠিক না?
তিনশো তেষট্টি দিনের বানান, বানান বানান। আপনি তিনশো তিনশো তেষট্টি দিনের তিনশো তেষট্টি দিনকে বানান, এগুলো কথার কোনো আদাব না ভাই। আমি বারবার বলতেছি ভাই, পরে এক সময় কথা বলবো, হোয়াটসঅ্যাপে আমাকে পাবেন সবসময়।
না, পরে এক সময় কথা, আপনি তো ভাই যদি আপনি তো এলেম আছে আপনার, তাই না?
আমি অফিসে যদি এরপরে যদি আপনি এইভাবে কথা বলেন, এটা এটা কোন ধরনের এটা কোন ধরনের ইয়ে?
আপনি তো এলেম আছে, তো আপনি পরে কেন কথা বলবেন?
হ্যাঁ
এখন কোনো উত্তর দিতে পারবেন না, আপনার এলেম আছে না?
আমি আমি আপনাকে এক শুনেন, আপনাকে যখন আমি এই এই যে আপনার কথা শুনেন, এই যে আপনার কথা শুনেন, আপনি একজন যখন ধরলাম সাথে সাথে আপনার কথা ঘুরে গেল, আরেকজন ধরলাম, আচ্ছা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, আচ্ছা শুনেন,
আপনি আপনার এলেম দিয়ে উত্তর দিবেন। বলেন বলেন বলেন, কথা ঘুরে কি? আপনি বলেন বানানো না, আমি আপনারটা মাইনা নিলাম। আপনি বলছেন বানানো বানায় নাই, আমি আপনারটা মাইনা নিলাম, ঠিক আছে বানায় নাই, কিন্তু ঈদ বলছে, এই যে ঈদ শব্দ বললো, এই ঈদ শব্দ বললো কোন সাহসে?
এখন এখন আমাকে আমার শেষ শেষ আলহামদুলিল্লাহ।
কে হুকুম দিছে তাদেরকে? কে অথরিটি দিছে?
ঈদ একটা আরবি শব্দ বা এটা আপনি ব্যবহার, ঈদ একটা হলো সারে ঈদ, একটা ঈদ শব্দ। যেমন মনে করেন সালাত, এটা একটা এটা একটা ইস্তেলা, আর সালাত একটা শাব্দিক শব্দ আছে, ঠিক আছে।
হুম হুম হুম
ঈদে মিলাদুন্নবী এটা এখন প্রত্যেক বছর বানানো হয়, এটাকে এখন সকল ঈদের সেরা ঈদ বলা হয়। এখন বাড়তে বাড়তে কেক কাটা হয়, এরপরে গান বাদ্য যুক্ত হয়েছে।
হুম
এখন এরপরে আপনি দেখছেন এই বছর থেকে বলছে যে ঈদে মিলাদুন্নবী
গান বাদ্য যুক্ত হয়েছে, আপনারা গান বাদ্যের বিরুদ্ধে কন, খারাপ যে জিনিসগুলো আছে এগুলার বিরুদ্ধে কন, কিন্তু ঈদে মিলাদুন্নবী নাম দেয়া যারা মাহফিলে ঈদে মিলাদুন্নবী করে, সিরাতের আলোচনা করে, মিলাদের আলোচনা করে, ওইগুলারে কোন হিসাবে বেদাত কন আপনি?
আমার কথা শুনেন, এরপরে শুনেন, এরপরে শুনেন, এটা এখন এরপরে এটাকে এখন সারে ঈদের শুনেন, সারে ঈদের এই যে এই যে একটা শুনেন, এই আপনার কথা শোনেন ভাই, আল্লাহর দোহাই আপনি আমাকে আরামে কথা বলার সময় দেন, আমি রেখে দেবো ফোনটা, চলে আসছি, আমার মহাসচিবের সামনে এখন বসা, ঠিক আছে।
হ্যাঁ বলেন, বলেন আপনি বলেন।
আচ্ছা, এখন যে দেখেন এই দিনটি এখন কি করা হয়েছে, সকল ঈদের সেরা ঈদ এবং ঈদুল ফিতর ঈদ থেকে বড় ঈদ বানানো হয়েছে। এখন বলা হচ্ছে এই রাতের ফজিলত মেলা,
ফতে মক্কার দিনও কিন্তু সকলেই সেরা ঈদ কইছে, এটা আমার খেয়াল রাখেন, মাথায় রাখেন।
কে বলছে?
ওই যে আবুল হাসান আলী নদভী।
আচ্ছা বলুন। এরপরে বলা হইলো, আমার কথা শুনেন, যে এখন তো এবছর বলা হয়েছে দেখছি যে এটা লাইলাতুল কদর থেকে ওই রাতটা উত্তম, ঠিক আছে না?
হুম হুম
আমাদের আমাদের কথা হয়েছে এই যে আপনারা এই দিনকে ঈদ বানাইলেন, প্রত্যেক বছর যেই দিনই আসে ওই দিন ঈদ, এই যে নিজেদের পক্ষ থেকে নির্দিষ্ট করে একটা দিনকে ঈদ বানানো এবং এটাকে সারে এই বিধান দেওয়া।
হুম হুম
আপনি ভালো করে আমার কথাটা শেষ করে তারপর ভাই আমার কথা শুনেন, সব জায়গায় বলা হয়েছে ভাই, আপনি
সার এই বিধান ভাই কেউ দেয় না, এটা তো আপনি নিজের বলতাছেন। আপনি যদি এটা নিজে দাবি করেন হইলো নো, আপনি তো ভাই নিজের বলতাছেন এটা ভাই।
আমার কথা শুনেন না, আহমদ ইয়ার খান না, রাজার বাগের কথা বলি না, আহমদ ইয়ার খান নাইমি থেকে শোনেন, আহমদ ইয়ার খান নাইমি থেকে শুরু করে
ওই এখন যদি রাজারবাগ দাবি করে সারি ঈদ, আপনি রাজারবাগ লইয়া তো আপনি আমার লগে কথা কইলে হইব না। তো ওই যে আহমদ ইয়ার খান নাইমি যে কইতাছে, তো ওনার যারা ওনার যারা অনুসারী তাদেরকে আপনি জিজ্ঞেস করেন।
আমি শেষ করি শেষ করি
আপনি আমরা যারা সাইয়েদ আহমদ বেরেলি রহমতুল্লাহের অনুসারী, আমাদেরকে তো আপনি বলতে পারেন না।
আচ্ছা আমি শেষ করি। আচ্ছা এই যে কথা শুনেন, আচ্ছা মুস্তফা হামিদি রহিমাল্লাহ উনি এটাকে মুস্তাহাব বলেছে, মুস্তাহাব
তাই মোস্তফা হামিদি সারসিনার তাদেরকে জিজ্ঞেস করেন। আপনার মুস্তাফ তো বলবোই ভাই, কিন্তু সারে ঈদ তো কেউ বলে নাই।
এটা আপনি কে ভাই? আপনি
সারে ঈদ কে বলছে ভাই, এরা আমার বলেন আপনি।
আচ্ছা একটা মুস্তাহাব একটা জিনিস, আচ্ছা একটা উদযাপনকে, আচ্ছা একটা উদযাপনকে আপনি শারীরিক মানে ইবাদতের স্তরে নিয়ে যাচ্ছেন, যেটা মুস্তাহাব, যেটা সুন্নাহ।
সার ই ঈদ এই শব্দ কে বলছে? এটা সারে ঈদ এবাদতের স্তরে না ভাই, এটারে কেউ বলে না যে ঈদ শব্দ বললেই এবাদত হইব, বরং এই দিনে যে সিরাতের আলোচনা করে, মিলাদের আলোচনা করে, ওই আলোচনাগুলো করলে ইবাদতের সওয়াব হইব এটা বলে।
আচ্ছা একটা একটা মিনিট আমি বলি, হ্যাঁ আপনি আমাকে একটা মিনিট আপনি আমাকে একটা মিনিট বলতে দেন
কিন্তু ঈদ শব্দ বললে ঈদ হইব, সওয়াব হইব, আর ঈদ শব্দ বললে সওয়াব হইব না, এটা কেউ বলে না।
ভাই, আমাকে একটা, আচ্ছা আপনি আপনি আমাকে একটা আমাকে একটা মিনিট সময় দিবেন নি, এটা বলে আমি যদি এই একটা মিনিট বলে রেখে দেবো ভাই।
বলেন
হ্যাঁ আমি আপনার ক্লান্ত হয়ে গেছেন, আমিও ক্লান্ত হয়ে গেছি, আমি মিটিং এ চলে আসছি। হ্যাঁ তোদের কাছে এখানটা শুনেন,
বলেন।
আমি আপনাদের যতগুলা কিতাব পড়ছি সবগুলাতেই লেখা বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী এটা একটা মুস্তাহাব।
হুম হ্যাঁ হুম
মুস্তাহাব এটা একটা শারঈ ইবাদতের একটা স্তর।
সারে ঈদ কে লাগছে? আমার কিতাবের পৃষ্ঠা সহ কন।
একটা আচ্ছা আমি আমি তো শেষ করি, আমি শেষ করি আমি শেষ করি হ্যাঁ।
আমি তো আপনার কিতাবের পৃষ্ঠা সহ কইছি, আপনি পৃষ্ঠা সহ কন। কন
একটা জিনিস যদি মুস্তাহাব হয় শারঈ না,
তা পৃষ্ঠা সহ কন ভাই। মুস্তাহাব তো কইছে, কিন্তু মুস্তাহাব তো মানে কি এটা নফলের মতো, বুঝছেন না? এখন আপনি যে সারে ঈদ লাগছে এইটার আপনি পৃষ্ঠা সহ কন।
মুস্তাহাব। আচ্ছা মুস্তাহাব মানে আচ্ছা আচ্ছা মুস্তাহাব মানে নফলের মতো, তাই না?
হুম, সব আছে শুধু এতটুকুই।
আচ্ছা মুস্তাহাব মানে নফলের মতো, তাই তো?
হুম হ্যাঁ বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা একদম শিখলাম, মুস্তাহাব মানে নফলের মতো, ঠিক আছে?
তো মুস্তাহাব মানে কি? আপনার কি ফরজ ওয়াজিব? মুস্তাহাব মানে কি ভাই?
না না বলা যাবে না, মুস্তাহাব মানে তো আপনি তো বলেন মুস্তাহাব।
ফরজ ওয়াজিব। মুস্তাহাব মানে কি ভাই? যে করলে সব আছে, না করলে গুনাহ নাই।
আচ্ছা এটা তাই দেখেন না, ঠিক আছে?
করলে সব আছে, না করলে গুনাহ নাই, এইটাই তো মুস্তাহাব, এটা বুঝেন না?
এখন আমি রাখি। হ্যাঁ আচ্ছা এখন এখন একটু রাখি ভাইয়া, আমি অন্য অনেক সময় আপনার সাথে আলাপ করবো ইনশাল্লাহ।
না না, আপনি কইলেন যে নতুন শিখলেন, এটা তো হলো না ভাই। নফল কোনটা? এটাও তো ভাই নফলের মতো না এটা।
না না আমি তো মুস্তাহাব মানে মুস্তাহাব নফলের মধ্যে এটা প্রথম শিখলাম, এটা বললাম তো, ঠিক আছে?
হ্যাঁ
শিকার তো শেষ নাই, ঠিক আছে, শিকার শেষ নাই।
কি শিখার শেষ না এটা না ভাই। মুস্তাহাবের পর্যায়ে কখন কন? নফলটা যেমন করলে সব আছে, না করলে গুনাহ নাই, মুস্তাহাবটাও তো আপনি করলে সব হইব, না করলে গুনাহ নাই।
আমি যতটুকু জানি মুস্তাহাব, আমার আমার কথা শুনেন,
কিন্তু আপনি আমার একটা রেফারেন্স দেন, কোন কিতাবের কত পৃষ্ঠায় যে লেখছে সরি ঈদ, এটা কে লেখছে একটু রেফারেন্সটা দেন।
এখন তো শুধু সারে ঈদ না, এখন এটা কিন্তু সকল ঈদের সেরা ঈদও বলা হয়।
এটা রাজার বাকিরা কয় না, সকল ঈদের সেরা ঈদ তো এটা আমি কম।
সারে ঈদ কেন কেন কেন?
শোনেন শুনেন, সকল ঈদের সেরা ঈদ কি লেখা কয়? আপনার আবুল হাসান নাদভী উনি ফাতে মক্কা বিজয়ের দিনটা সকল ঈদের সেরা ঈদ বানাই দিছে।
আচ্ছা সকল ঈদের সেরা ঈদ ভাই।
আর আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন প্রিয় নবীজি দুনিয়াতে আসছে ওই দিন আমরা সকল ঈদের সেরা ঈদ কইলে মনে করেন ওটা বেদাত হয়ে যায়।
আচ্ছা বানান বানান, আচ্ছা বানান, আচ্ছা বানান বানান, ঠিক আছে ভাই বানান, কোনো সমস্যা নাই। এখন একটু রাখি, পরে আরেক সময় আলাপ হবে ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই তো বুঝলাম, কিন্তু আপনি তো কইলেন যে ভাই ঈদ বানানো যাবে না বুঝলাম, কিন্তু ঈদ শব্দ যে আপনারা আকাবিররা কয়ে গেছে ভাই, ঈদ শব্দ যে কয়ে গেছে এগুলার বিরুদ্ধে কেন বলেন না আপনারা ভাই?
আচ্ছা আচ্ছা এখন আর রাখেন, হ্যাঁ এখন এখানে থাকুক, এখানে এখানে থাকুক, অন্য আরেক সময়। আচ্ছা এখন অন্য আরেক সময় ভাই, পরে এক সময় আলাপ হবে ইনশাল্লাহ। এখন এখানে রাখি, ঠিক আছে?
না পরে এক সময় তাহলে এখন আপনার কাছে জবাব নাই, ঠিক আছে আপনি জবাব রেডি করেন, আপনি জবাব রেডি করেন, তারপরে লাগলে আমি কল দেবো, সমস্যা নাই।
পরে কথা হবে। আমি আর সময় দিতে পারছি না বলে আমি দুঃখ প্রকাশ করতেছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অন্য আরেক সময় আলাপ হবে।
আপনি ঈদ শব্দ কেন এরা ইউজ করছে এটার উত্তর আমারে দিবেন পরে।
ভালো থাকেন, ঠিক আছে?
ঈদ শব্দ, হ্যাঁ ঠিক আছে, বিধান রাখে শূন্য নেন, ঈদ শব্দ কেন ইউজ করছে এটার উত্তর আপনি দিবেন।
এখন এখন একটু বিদায় নেই, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আর না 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 ভাই ভাই মাথা ঠিক আছে, এখন রাখেন, এক মিনিট এক মিনিট শেষ।
এরপরে এবার যখন আমি কল দিব ঈদ শব্দ কেন ইউজ করছে আপনি এটার উত্তর দিবেন, দিতে বাধ্য। ঈদ শব্দ কেন ইউজ করছে?
আচ্ছা আচ্ছা এখন রাখি ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঈদ যখন বানায় না আপনি এটা মানলাম ঈদ বানায় না, কিন্তু ঈদ শব্দ কোন সাহসে বললো এটার উত্তর দিবেন আপনি।
মানুষের মানে বুঝতে পারছে না ভাই, ভাই এখন রাখি, হ্যাঁ পরে কথা বলবো ইনশাল্লাহ।
পরে যেন কথা বলেন বললাম, এমনি প্রমাণ দিবেন ঈদ শব্দ কোন সাহসে বললো, কোন দলিলের ভিত্তিতে বলছে, এটা কোরআন সুন্নাহ থেকে আপনি প্রমাণ দিবেন আমারে। কল কাইটা দিছে, দেখবো আমি পরে রেজাউল করিম আব্রার সাহেব আমাকে দলিল দেয় কিনা। তার আকাবিররা ঈদ শব্দ ইউজ করে, ব্যবহার করে, অমুক দিন ঈদ বানায়, ফাতে মক্কার দিন যে সবচেয়ে বড় ঈদ বানায় লাইছে, তাতে সমস্যা নাই। আর আমরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যেদিন আগমন করছে, মানে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যেদিন আগমন করছে ওই দিনটাকে আমরা সকল ঈদের সেরা ঈদ বললে ওইটা মনে করেন যে তাদের কাছে চুলকানি শুরু হয়ে যায়। কিন্তু তাদের আকাবিররা যদি অমুক দিনটা সকল ঈদের সেরা ঈদ বলে বা ইসলামের কোনো একটা মহান দিবসরে সকল ঈদের সেরা ঈদ বলে, তাতে সমস্যা হয় না। ফাতে মক্কার দিনকে সকল ঈদের সেরা ঈদ বলছে, বদরের দিবসকে কি বলছে যে বদরের দিবস ইসলামের প্রথম ঈদ, তার মানে কি রোজা কোরবানি বাদ দিয়া প্রথম ঈদ বানায় দিছে এই আপনার বদরের দিবসকে। তো এটাই বেদাত হয় না, এইটা আর কি তাদের আকাবিররা বেদাত করে নাই। কিন্তু আমরা যখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে যেদিন আগমন করছে, আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদের কাছে পাঠাইছেন, ওই দিন সবচেয়ে বড় খুশির দিন বা ঈদের দিন আমরা বানাইলে বা বললে এইটা মনে করেন যে তাদের কাছে বেদাত হয়ে যায়, তাদের এটা চুলকানি উঠে। কিন্তু তাদের আকাবিররা যে ইচ্ছা মতো যেদিনকে ইচ্ছা সেই দিনকে তাদের কোন শায়ক আগমন করব, একদিন এক শায়ক আগমন করতো, এরকম প্রত্যেক দিনটা তারা ঈদ বানাইতো, ঈদ মনে করেন বলতো, তাতে বেদাত হয় না, তাতে কোনো দোষ হয় না। এটাই হচ্ছে রেজাউল করিম আব্রার সাহেব আবার বারবার বলতেছে ভাই আমি মাপ চাই, আমি পারবো না, হ্যান ত্যান বক্কর চক্কর কত কিছু করলো, ভাই আমার ছুটি দেন। কেন ভাই আপনার এলেম নাই, আপনি ফোনে উত্তর দিতে পারেন না? আপনাদের ঘরানায় তো অনেকজন আছে ফোন দিয়ে মনে করেন হঠাৎ দলিল চায়, তখন তো আমরা সুন্নিরা উত্তর দিতে পারি বা জবাব দিতে পারি কিছু হলো, আপনি কেন জবাব দিতে পারলেন না? বললেন যে ঈদ তো একটা শব্দ, এটা তো লাগাইতেই পারে, তো আপনাদের আকাবিররা লাগাইলে সমস্যা নাই, আর আমরা সুন্নিরা প্রিয় নবীজির মহান মিলাদুন নবীর আগে ঈদ শব্দ লাগাইলে ওই জায়গায় আপনাদের চুলকানি উঠে না? ভালো হয়ে যান, বুঝছেন আব্রার সাহেব, আপনি ভালো হয়ে যান। আর আপনি যদি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাহাব, এটা আপনার প্রমাণ করব। শরঈ ঈদ কেউ বলে না, কোথাও লেখাও নাই। আমরা এটা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশিতে এইটাকে ঈদে মিলাদুন্নবী বলি, এবং এটা মুস্তাহাব, এটা আমরা প্রমাণ করব। আপনি যদি ডিবেটে বসতে চান আমার সাথে, বাসে বসতে চান, চব্বিশ ঘন্টা প্রস্তুত আছি। আপনি অনলাইনে নাকি অফলাইনে বাসে বসবেন বইলেন, আপনিও স্বাক্ষর দেবেন স্ট্যাম্পে, আমিও স্বাক্ষর দিব। অনলাইনে বসেন নিরপেক্ষ প্লেসে, নিরপেক্ষ পেজে আমি বসবো, অফলাইনে বসেন নিরপেক্ষ স্থানে আমি বসবো, আমার কোনো আপত্তি নাই। আপনি প্রস্তুতি নিয়ে বসবেন, আমি প্রস্তুতি ছাড়া বসবো ইনশাল্লাহ। এখন তো দেখলাম আপনাদের যে কি প্রস্তুতি আছে, কি দলিল ভিতরে আছে, এটা তো মনে করেন জানি। যে হাদিসটা দিয়ে আপনি দলিল দেন, এই হাদিসের ভিত্তিতে আপনার আকাবিরদের উপরে প্রশ্ন রাখলাম, আপনি উত্তর দিতে না পারে এখন আমারে ছুটি দেন, এখন আমারে বিদায় দেন, আর আমি পারতাছি না, যেদিন ইচ্ছা আপনি সেদিন ঈদ বানান, এগুলো হলো কথা। পারেন না এটি নিয়ে মনে করেন যে এমনি করে পাশ কাটায় চলে যান মিয়া। হ্যাঁ দেখমু আপনি পরে এগুলা খণ্ডন করতে পারেন কিনা। আপনাদের আকাবিররা ঈদ শব্দ কেন বলল, কে অথরিটি দিল? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিরুদ্ধে গিয়া ঈদ শব্দ ব্যবহার করার অথরিটি কে দিছে দেওবন্দের আকাবিরদের? এটা আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনি কোরআন সুন্নাহ থেকে দলিল দিবেন।
যদি না দেন তাহলে আপনারা দেওবন্দিরা, আপনাদের দেওবন্দের আকাবিররা বেদাতি, আপনাদের কমের বর্তমান যারা ঠাকুর আছে তারাও বেদাতি, আপনারাও বেদাতি, সবচেয়ে বড় বেদাতি আপনারাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনলেন মাসুদ রেজাউল করিম আব্রার সাহেবকে জিজ্ঞাসা করলো যে কেন ঈদ উদযাপন করা যাবে না এবং মিলাদ কেয়াম কেন করা যাবে না, আর সে বলতেছে যে তারা সব সময় প্রস্তুত আছে ডিবেট করবার জন্য, তারা যেখানে বলেন সেখানেই যাবে। তা আল্লাহ তাআলা ভালো জানে তারা উপস্থিত হয় বা হবে কি না। তো রেজাউল করিম আব্রার সাহেব কিন্তু এখানে একটা হুজুর পেশ করেছেন, আমি গাড়ির মধ্যে আছি বা আমি এখন একটু ব্যস্ত আছি। তো এই জন্য মাসুদ আরেকটু সায় পেয়ে বলল, আমরা সব সময় প্রস্তুত আছি, কৌমিরা তোমরা সব সময় বেদাতি করো, হ্যাঁ দেওবন্দিরা তোমরা বেদাতি, তোমরাই।